নিয়ে ফার্স্ট অক্টোবর থেকে পুরো দেশ জুড়ে জারি হচ্ছে নতুন নিয়ম। আর বন্ধুরা, বর্তমানে আধার কার্ডের গুরুত্ব কিন্তু সমস্ত কিছুতে অপরিসীম। সে আপনি কোনো সরকারি স্কিমের সুবিধা নিতে চান অথবা আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড চাইছে। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে কী নিয়ম জারি করা হচ্ছে সেই সম্পর্কেই বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আধার নম্বর কত ডিজিটের হয়? তো ফার্স্ট অক্টোবর থেকে যেই দুটি নিয়ম বা যে দুটি পরিবর্তন কার্যকর হচ্ছে তার মধ্যে প্রথমটি হচ্ছে, যদি আপনাদের দশ বছরের পুরনো আধার কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ড আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। আর বন্ধুরা, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার এর নির্দেশিকা অনুযায়ী যদি আপনার আধার কার্ডটি দশ বছর কিংবা তার বেশি যদি পুরনো হয় তবে সেটি আপডেট করা এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনাদের আধার কার্ডের বয়স যদি দশ বছরের পুরনো হয়ে থাকে সেক্ষেত্রে সিম্পলি আপনাদের আধার কার্ডটিকে আপডেট করে নিতে হবে। আপনি যদি এই কাজটি না করেন তাহলে যে কোনো সরকারি প্রকল্প এবং অন্যান্য পরিষেবা পেতে কিন্তু আপনাকে সমস্যা হতে পারে। অর্থাৎ এখন আপনার কাজটি হচ্ছে, যদি আপনার আধার কার্ডের বয়স দশ বছরের পুরনো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার আধার কার্ডটিকে যত দ্রুত সম্ভব তত দ্রুত আপডেট করে নিন। তো কিভাবে আপডেট করবেন তার জন্য আপনি ইউআইডিএআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অথবা এম আধার অ্যাপে লগ ইন করে আপডেটের অনুরোধ জানাতে পারেন। এরপরে আপনাদের প্যান কার্ড শনাক্তকরণের প্রমাণ বা ভোটার আইডি কার্ড, ঠিকানার প্রমাণ এর মতন নথি নিয়ে নিকটবর্তী কেন্দ্রে গিয়ে পঞ্চাশ টাকা অথবা তিরিশ টাকা, ডেমোগ্রাফিক ফি হচ্ছে তিরিশ টাকা, এবং বায়োমেট্রিক যদি কোনো চেঞ্জেস করতে চান তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ফি দিয়ে আপনাদেরকে আপডেট করাতে হবে এবং এই আপডেটটি আপনি যত দ্রুত সম্ভব তত দ্রুত করিয়ে নিন। এরপরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে শিশুদের আধার কার্ড নিয়ে। আর বন্ধুরা, শিশুদের আধার কার্ডের যে বায়োমেট্রিক আপডেটে সেটার ফি সম্পূর্ণভাবে মকুব করে দেওয়া হয়েছে। ফার্স্ট অক্টোবর থেকে পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের আধার কার্ড আপডেটের জন্য আর কোনো ফি আপনাকে দিতে হবে না। এই আপডেটের জন্য আগে যে পঞ্চাশ টাকা ফি নেওয়া হতো সেটা এখন থেকে আর লাগবে না। যদি আপনাদের বাচ্চার বয়স যদি পাঁচ থেকে সাত বছরের মধ্যে হয় এবং যদি পনেরো থেকে সতেরো বছরের মধ্যে হয় তাহলে আপনাকে যে বায়োমেট্রিক আপডেট করতে হয় তার জন্য আপনাকে আর কোনো ফি দিতে হবে না। এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ডটি অবৈধ বলে বিবেচিত হতে পারে। অর্থাৎ আপনাদের বেবির বয়স যদি পাঁচ থেকে সাত বছরের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই বায়োমেট্রিক আপডেট করিয়ে নিতে হবে। এবং ইতিমধ্যে যে তিনটি বড়সড় পরিবর্তন কার্যকর হয়েছে তার মধ্যে কিছু যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে ইউআইডিএআইয়ের ব্যক্তিগত তথ্যর গোপনীয়তা এবং নিরাপত্তা বাড়ানোর জন্য সম্প্রতি পনেরোই অগস্ট দু হাজার পঁচিশ থেকে আরও বড় কিছু পরিবর্তন অলরেডি লাগু হয়েছে, যেমন কি স্বামীর নাম অথবা বাবার নাম অপসারণ করা হয়েছে। আঠারো বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের নতুন আধার কার্ডে এখন থেকে বাবা অথবা স্বামীর নাম মুদ্রিত থাকবে না, অর্থাৎ কেয়ার অফ থাকবে না। এই তথ্যটি শুধুমাত্র ইউআইডিএআইয়ের অভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের যে ঝঞ্ঝাট রয়েছে সেই ঝঞ্ঝাট কমবে এবং ব্যক্তিগত তথ্য গোপনীয়তা বজায় থাকবে। অর্থাৎ নতুন আধার কার্ডে বাবার নাম অর্থাৎ ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম এগুলো কিছু থাকবে না, শুধুমাত্র আধার কার্ড থাকবে, আপনার নাম থাকবে, জন্ম তারিখ থাকবে, ব্যাস শেষ। জন্ম তারিখের বিন্যাস পরিবর্তন করা হয়েছে। নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখ এর বদলে শুধুমাত্র জন্মের বছরটি দেখা যাবে। সম্পূর্ণ জন্ম তারিখ অভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি আপনাদের অনেকটাই কমিয়ে দেবে। কেয়ার অফ যে সিও, কেয়ার অফ কলামটাকে পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে। পনেরোই অগস্ট দু হাজার পঁচিশ থেকে কেয়ার অফ কলামটি আধার কার্ড থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া হয়েছে। এখন থেকে নতুন যে আধার কার্ড রয়েছে শুধুমাত্র নাম থাকবে, বয়স থাকবে এবং ঠিকানাই থাকবে। এছাড়া কোনো কেয়ার অফ ফাদার্স নেম অথবা হাজব্যান্ডস নেম এই কোনো কিছুই থাকবে না। শুধুমাত্র নাম থাকবে, বয়স থাকবে, ঠিকানা থাকবে এবং আপনার শুধুমাত্র ইয়ার অফ বার্থ থাকবে। অর্থাৎ ডেট অফ বার্থ আগে যেমন ছিল, পুরো ডেট অফ বার্থ ছিল, সেটা থাকবে না, শুধুমাত্র ইয়ার থাকবে। কিন্তু আপনি যদি চান আপনি ইউআইডিএআইয়ের ওয়েবসাইট থেকে আপনি পুরো ডেট অফ বার্থ সহ আপনি প্রিন্ট করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো দোকানে গিয়ে অথবা এম আধার অ্যাপ থেকে আপনি সিম্পলি খুব সহজেই আপনি সেটাকে করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।